আর এই হাউস বোটগুলো কিন্তু একেবারেই ফাঁকা, এখানে কিন্তু তেমন কোনো ট্যুরিস্ট নেই। দোকান অনেক রয়েছে কিন্তু কেনাকাটা করার লোকজন কিন্তু এখানে অনেকই কম। ফার্স্ট টাইম কাশ্মীর দেখতে যাচ্ছি, তাও এমন একটা সময় যে সময় প্রচুর টেনশন রয়েছে। মোবাইলের কাউন্টার পেলাম, যেখান থেকে কিন্তু খুব ইজিলি ছশো টাকা দিয়ে সিম কার্ড নিয়ে নিলাম। আর এই হলো ডাল লেক। এখন বেশ ভালোই রোদ রয়েছে, তবে খুব বেশি গরম লাগছে না। তো এই ডাল লেকের দুপাশে কিন্তু প্রচুর হাউস বোট রয়েছে, প্রায় হাজারেরও বেশি। আর কোন হাউস বোটটা আমি বুক করেছি সেটা কিন্তু দূর থেকে দেখলে বোঝা যাবে না। এখন ঠিক জুন মাসের মাঝামাঝি, আর আপনারা যারা কাশ্মীর আসতে চাইছেন বা কাশ্মীর সম্বন্ধে জানতে চাইছেন তাদের জন্য একটা বড় আপডেট। এখন কি কাশ্মীরে আসা যাচ্ছে, ঘোরা যাচ্ছে শ্রীনগর, কোনো অসুবিধা হচ্ছে না তো? সেই পুরো ডিটেলসটা নিয়ে আজকের আপনাদের জন্য এই ভিডিও।
ট্রাভেল ব্লগার হিসাবে কাশ্মীর যাওয়ার প্ল্যান অনেক দিন থেকেই ছিল। হ্যাঁ, এটাই হবে আমার প্রথমবার কাশ্মীর ভ্রমণ। তবে এতটা সতর্কতা নিয়ে কাশ্মীর যেতে হবে সেটা ভাবিনি কোনো দিন। মনের মধ্যে অনেক প্রশ্ন, কাশ্মীর নিরাপদ তো? কোনো যদি দুর্ঘটনা হয়, বা এখানকার পরিস্থিতিতে কতটাই বা ঘুরতে পারবো কাশ্মীর? এইসব চিন্তা ব্যাগবন্দি করে রওনা দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে।
এখন ভোর প্রায় তিনটে, আর আমি পৌঁছে গেছি কলকাতার দমদম এয়ারপোর্টে। এখান থেকেই আজকে আমার ফ্লাইট রয়েছে সকাল পাঁচটা তিরিশ, আর সেই ফ্লাইটে করেই পৌঁছাবো ডাইরেক্ট কলকাতার থেকে শ্রীনগর।
দমদম এয়ারপোর্ট থেকে শ্রীনগরের ফ্লাইট টাইম ভোর সাড়ে পাঁচটা। রাত আড়াইটা থেকেই প্রস্তুতি পর্ব শুরু। এক্সাইটমেন্টে ঘুম আসছে না চোখে, তাই দমদম এয়ারপোর্টে দু ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম। চেকিং করার পর পাঁচটা কুড়িতে ফ্লাইট। এটা একটা দারুণ অভিজ্ঞতা, সকালবেলায় সাদা মেঘের ওপর দিয়ে ফ্লাইটে করে যাওয়া। দিল্লি এয়ারপোর্টে যখন পৌঁছালাম ঘড়িতে তখন সাড়ে সাতটা। আমরা ঠিক টাইমেই পৌঁছেছি। আর জার্নিটাও বেশ সুন্দর ছিল, তবে আরও সুন্দরের অপেক্ষায়। এবার শ্রীনগরের পালা।
এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা, আমি পৌঁছে গেছি দিল্লি এয়ারপোর্টে। কলকাতা থেকে টোটাল দু ঘন্টা পনেরো মিনিটের মতন সময় লাগলো দিল্লি এয়ারপোর্ট পৌঁছাতে। একদম আর্লি মর্নিং বেরিয়েছি। বেশ কয়েকদিন ধরে খুব হেকটিক শিডিউল চলছে, মানে শিলিগুড়ি থেকে প্রথমে কলকাতা এলাম শতাব্দী ধরে সকাল সকাল উঠে, আবার আজকের একদম ভোরবেলা প্রায় তিনটের সময় উঠে ওখান থেকে দমদম এয়ারপোর্ট থেকে ফ্লাইট ধরে এখন বসে রয়েছি দিল্লি এয়ারপোর্টে। তো দিল্লি থেকে শ্রীনগরের রাস্তা কিন্তু মাত্র এক ঘন্টা পনেরো মিনিটে, খুব বেশি ডিস্টেন্স নয়। তো এখানে আর আধা ঘন্টা পরে কিন্তু ফ্লাইট চলে আসবে, আর এখান থেকে আমাদের নেক্সট যে জার্নি সেটা শুরু হবে। এটা আরও বেশি ইন্টারেস্টিং, মানে আমি আরও বেশি এক্সাইটেড। ফার্স্ট টাইম কাশ্মীর দেখতে যাচ্ছি, তাও এমন একটা সময় যে সময় প্রচুর টেনশন রয়েছে। তো চলুন প্রথম দিনে এই জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, একদম নতুন অভিজ্ঞতা, ফার্স্ট টাইম কাশ্মীর ঘুরতে যাচ্ছি ফ্লাইটে করে। তো এই হলো আমাদের শ্রীনগর যাওয়ার ফ্লাইট, যেটা আর দশ পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তারপরে আমরা এই ফ্লাইটে চেপে সোজা শ্রীনগর।
রাতে ঘুম না হলেও এনার্জি লেভেল একদম ফুল। দিল্লি থেকে শ্রীনগর সময় লাগবে দেড় ঘন্টা, আর এই ছোট্ট দেড় ঘন্টা সফরেই মেঘ আর পাহাড় মন ভরিয়ে দেবে। এখন আর মনে কোনো প্রশ্ন নেই, ভয়টা অনেকটা কেটে গেছে। আর যাই হোক, কাশ্মীর আমি আসছি।
আর ফাইনালি পৌঁছে গেছি শ্রীনগর। আর শ্রীনগরে যদি ফ্লাইটে করে আসা যায় তাহলে ফ্লাইট থেকে এত সুন্দর একটা ভিউ থাকে, মাউন্টেন ভিউ, সেটা অসাধারণ। বেশ কয়েকটা টাইমস ল্যাব আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি সেগুলো আপনাদের খুব ভালো লেগেছে। তো এবারে একটু ওয়েট করছি, আমার ড্রাইভার আগের থেকে বলা ছিল, গাড়ি বুকিং করা ছিল, তো ড্রাইভার আসবে। তারপর এখান থেকে আজকের আমরা প্রথমে ডাল লেকে যাব, আর তার সাথে সাথে পরপর চার থেকে পাঁচ দিনের ফুল প্যাকেজ, ফুল প্ল্যানিং কিন্তু রয়েছে। একের পর এক সব কটা জায়গা ভিজিট করব, সেখানে কীরকম পরিস্থিতি সেটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর তার আগে বলে দিই, যখন এই এয়ারপোর্টে পৌঁছাবেন একটা প্রবলেম হবে, এয়ারটেল ছাড়া অন্য কোনো পোস্টপেড এয়ারটেল ছাড়া অন্য কোনো সিমের কিন্তু নেটওয়ার্ক থাকবে না। আর খুব সুবিধা হলো একদম এয়ারপোর্ট থেকে নেমেই সামনেই একটা মোবাইলের কাউন্টার পেলাম, যেখান থেকে কিন্তু খুব ইজিলি ছশো টাকা দিয়ে সিম কার্ড নিয়ে নিলাম। তো এটা একটা কিন্তু দারুণ অ্যাডভান্টেজ, এয়ারপোর্ট থেকে নেমেই সাথে সাথে সেই সিম কার্ড সিম কার্ডের ব্যবস্থা রয়েছে, সেখান থেকে ছশো টাকা দিয়ে সিম কার্ডও নিয়ে নিয়েছি। আর আমার যেহেতু একটা পোস্টপেড এয়ারটেলের কানেকশান ছিল, সেটা এখানে খুব ভালোভাবেই চলছে। তো যাই হোক, এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। তো চলুন আজকের এই ট্রিপটা পুরোটাই আপনাদের সঙ্গে ডিসকাস করব। আর এখানে পৌঁছে কিন্তু একটু থমথমে আবহাওয়া রয়েছে, অতটা ভিড়ভাট্টা নেই শ্রীনগরে, তবে দারুণ লাগবে, এখানকার ওয়েদারটাও দারুণ লাগবে। তো বলতে বলতে আমার গাড়ি চলে এসছে, আর এই গাড়িতে করে আজকের আমার প্রথম দিনের শ্রীনগর ভ্রমণ শুরু হবে।
সিকিউরিটি রিজনের জন্য শ্রীনগরের এয়ারপোর্টে নামার আগেই ফ্লাইটের সব উইন্ডো বন্ধ রাখতে হলো, আর no photography, no videography. Camera on করলাম ডাল লেকের কাছে এসে। শ্রীনগর এয়ারপোর্ট থেকে ডাল লেক আঠেরো থেকে উনিশ কিলোমিটার রাস্তা। রাস্তা খালি ছিল বলে মাত্র আধা ঘন্টায় পৌঁছে গেলাম ডাল লেকের কাছে।
শ্রীনগরে এসে প্রথম যেটা আমার করণীয় সেটা হচ্ছে লাঞ্চ করতে লাগবে, কারণ সকাল থেকে ঘুরে ঘুরে খাবার সময় ছিল না একদমই, আর খেতেও ইচ্ছা করছিল না, কারণ একটু টেনশন ছিল কীভাবে পৌঁছাবো, সেখানে সব কিছু ঠিকঠাক আছে কি না, ফার্স্ট টাইম শ্রীনগর যাচ্ছি, তো সব কিছু মিলিয়ে মিশে টেনশান যেমনই শেষ হলো তেমনই আগে পেট পুজো, তারপর আমি এখন একদম ডাল লেকের পাশেই রয়েছি, আর এখান থেকে লাঞ্চ করে তারপরে ডাল লেকের যে হাউস বোটটা বুক করেছি সেখানে যাব, কিন্তু তার আগে খাওয়াটা খুবই জরুরি। তো সকাল থেকে ঘুরে ঘুরে মুখ চোখের হালাত খুব খারাপ, জানি না ক্যামেরাতে কেমন আসছে, কিন্তু এখন মেকআপ দেওয়ার সময় নেই, খিদে প্রচণ্ড পাচ্ছে। আর অনেকেই এমনটা বলেন যে সব জায়গায় বাঙালি খাবার চাই, কিন্তু আমার মনে হয় আমি যেখানে যাচ্ছি সেখানকার খাবার খাওয়াটাই আমার কাছে বেশি প্রায়োরিটি পায়, কারণ বাংলায় থেকে বাংলার খাবার তো রোজই খাই, যখন বাইরে এসেছি তাদের মতন করে একটু যদি খেতে পারি তাহলে সেই জায়গাটার ফিলটা আর একটু বেশি বলে পাওয়া যায়, যেটা আমার মতামত। আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। আমি যেখানেই যাই সেখানকার খাবার দাবার খাওয়াটাই আমার বেশি পছন্দের মনে হয়। যাই হোক, খাবার শেষ করি তাড়াতাড়ি। कैसे बैठना है?
लगेज नीचे रखो।
चलो सेंटर में।
ইয়া হাউস বোটে যাওয়ার জন্য শিকারাতে বসে পড়েছি। আর এই হলো ডাল লেক। এখন বেশ ভালোই রোদ রয়েছে, তবে খুব বেশি গরম লাগছে না। লাঞ্চ সেরে নিয়েছি, লাঞ্চ সেরে সোজা গেস্ট হাউসে গিয়ে আগে রেস্ট নেবো, মানে বোট হাউসে গিয়ে আগে রেস্ট নেবো, তারপরে সন্ধ্যেবেলা বেরোবো। আজকের আর শরীর টানছে না, সকাল থেকে ফ্লাইট গাড়ি পৌঁছাতে পৌঁছাতে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে লাস্ট দুদিন থেকেই এটা চলছে। ফার্স্ট অফ অল দারুণ লাগছে এখানে পৌঁছে, মানে এতদিন ধরে প্ল্যানিং করে করে আজকে যে আসতে পেরেছি সেটাই আমার কাছে একটা বড় পাওনা। তার সঙ্গে সঙ্গে ডাল লেকের ভিউ তো রয়েছে। তো দেখো এই লেকের চারিপাশে কিন্তু প্রচুর হাউস বোট রয়েছে, তার মাঝখানে যেটা আমরা বুক করেছি সেখানে এসে গেছি। আর চলো দেখা যাক এই হাউস বোটটা কেমন। তো আমি এখান থেকে শিকারাতে করে এসে এই হলো আমাদের হাউস বোট। তো চলো ভেতরটা দেখাই। তো এই ডাল লেকের দুপাশে কিন্তু প্রচুর হাউস বোট রয়েছে, প্রায় হাজারেরও বেশি। আর কোন হাউস বোটটা আমি বুক করেছি সেটা কিন্তু দূর থেকে দেখলে বোঝা যাবে না। আর এর ভেতর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই হাউস বোটটা ভেতর থেকে কেমন লাগে। ডাল লেক থেকে এই হাউস বোটে পৌঁছাতে গেলে শিকারা করেই আসতে হবে, এছাড়া উপায় নেই। তারপরে সুন্দরভাবে সাজানো গোছানো কাঠের আসবাবপত্রে বানানো এই হাউস বোট। আর ডেকোরেশন তো ডেফিনেটলি খুব সুন্দর লাগবে, আর হাতের কাজের নকশা তো আছেই। আর দেখো পরপর কিন্তু প্রচুর রুম রয়েছে, মানে এটা একটা রুম, তারপরে যতগুলো পর্দা দেখা যাচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু এখানে রুম রয়েছে। আর আমি যে রুমটা বুক করেছি সেটা হলো এইটা। এখানে এসিও লাগানো রয়েছে, আর এরকম চারিদিকে পর্দায় ঘেরা বিছানা, বিছানার ডিজাইনটা খুব সুন্দর লাগবে। বালিশগুলো দেখো হাতের কাজ করা সুন্দর ডিজাইনের, এখানে সব আসবাবপত্র প্রচুর রংচঙে, এখানে ফুল রাখা রয়েছে, ছোট্ট আয়না রয়েছে। ওভারঅল হাউস বোটগুলো বেশ দারুণ লাগলো, আর ডেকোরেশনটা দেখালাম সুন্দর। ডাল লেকে এলে এই হাউস বোটে কিন্তু অবশ্যই থাকতে হবে, কারণ হোটেল রিসর্টে আমরা অনেক থাকি, কাশ্মীরে ঘুরতে এলে এই ডাল লেকের হাউস বোটে কিন্তু একদিন অবশ্যই কাটাতে হবে। আর তার সঙ্গে হাউস বোটটা কিন্তু হালকা হালকা এরকম দুলছে যখন বেশি হাঁটাচলা করবে, তো এই ফিলটা তো রয়েছে। আর এই হাউস বোটগুলো কিন্তু একেবারেই ফাঁকা, এখানে কিন্তু তেমন কোনো ট্যুরিস্ট নেই। এটা দেখে অবাক হলাম। নর্মাল সিজনে এলে হাউস বোটগুলো মানে আগের থেকে বুকিং করে আসতে হয়, কিন্তু এখানে একেবারেই ফাঁকা। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় শান্তিতে এখানে ঘুমাবো এখন, কারণ প্রচণ্ড টায়ার্ড। সকাল থেকে বেরিয়ে দুদিন যা জার্নি হয়েছে বলার মতন নয়। তো রাতে বেরোবো এখান থেকে লালচকের যে মার্কেট রয়েছে সেই মার্কেটে যাবো। ওই মার্কেটটা কিন্তু খুব জমজমাট থাকে। তো একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা দেখা হবে কাশ্মীরের লালচক মার্কেটে। দুপুরবেলা ঘুমিয়ে শরীরটা একটু ফ্রেশ লাগছে। আর ঠিক এখন ঘড়িতে বাজে পাঁচটা, বেরিয়ে পড়েছি মেন রোডের দিকে। তো শিকারাতে চেপে আমাদের হাউস বোট থেকে পেরিয়ে মেন রোডে যাব, ওখান থেকে লালচক। লালচকে কিন্তু ভালোই ভিড় হবে, তো আগে লালচকটা ঘুরবো, তারপর সন্ধেবেলা এই ডাল লেকটা কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো।
আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো শ্রীনগরের লাল চক। এটাই সবথেকে বড় মার্কেট কাশ্মীরের। তো কালকের ঈদ, এখানে ভিড় ভালোই রয়েছে, কিন্তু অতটাও ভালো নয় যতটা হওয়া উচিত। আর এখানেই সবথেকে বেশি ট্রাফিক জ্যাম হয়, মানে আমরা পাঁচ মিনিটে ঢুকে গেলাম এই রাস্তার মধ্যে। আর যেটা কলকাতায় আমরা দেখেছি নিউ মার্কেটের কাছে, সেই নিউ মার্কেটের মতনই কিন্তু এখানকার অবস্থা থাকে। আর এখানে প্রায় দু ঘন্টা লাগে এই রাস্তাটা ক্রস করতে, সেটা কিন্তু আমরা পাঁচ মিনিটে ক্রস করে গেছি। মানে বোঝাই যাচ্ছে যে ঈদের মার্কেট হলেও এখানে কিন্তু ভিড়ভাড়টা আগের মতন নেই, অনেকটা দোকান অনেক রয়েছে কিন্তু কেনাকাটা করার লোকজন কিন্তু এখানে অনেকই কম।
আজ সিক্স জুন, কাল ঈদ। তবে প্রত্যেক বছর যতটা ভিড় থাকে এই লাল চকে, তার সিকিভাগও লোক এই বছরে নেই। ট্যুরিস্ট নেই বলে আমদানি কম, আর টাকার অভাবে ঈদের বাজারে কেনাকাটাও অনেক কম। লালচকের মার্কেটটা বেশ দারুণ। এই মার্কেট থেকে কেনাকাটার অনেক কিছুই রয়েছে, তবে আজকের নয়, এখন ফিরে যেতে হবে ডাল লেকে।
আজকের প্রথম দিনের কাশ্মীর ট্রিপ মানে শ্রীনগরের ট্রিপ এই পর্যন্ত শেষ করলাম। আজকের আমরা কীভাবে কাশ্মীর পৌঁছালাম, মানে শ্রীনগর পৌঁছালাম, এখানে কোন হাউস বোট বুক করলাম, ডেল লেক কেমন লাগে শ্রীনগরের সেটা পুরোটা বললাম। এরপরে আরও অনেক কোশ্চেন আছে, ডেফিনেটলি এর পরের ভিডিওগুলোতে সেই কোশ্চেনগুলো পুরো ডিটেলস আলোচনা করব। শুরুতে বলে দিই, যতটা ভয় পাচ্ছিলাম কাশ্মীর আসার জন্য বা শ্রীনগর আসার জন্য, অতটা কিন্তু ভয় নেই। হ্যাঁ, এরিয়াটা একটু শান্তশিষ্ট, একটু ফাঁকা ফাঁকা লাগবে, কিন্তু এখানে এলে একেবারেই ভয় লাগবে না। এটা আমার পার্সোনাল মতামত। এবারে আপনারাও যদি আসতে চান তো ডেফিনেটলি সেটা আপনাদের মতন করে আপনারা কাশ্মীর ট্রিপ প্ল্যান করতে পারেন। তো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরপরে আসতে চলেছে পেহেলগাঁও, সোনমার্গ, গুলমার্গ, পুরো ডিটেলস কাশ্মীর ট্রিপ। আশা করছি এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ, আর আপনারা যারা কাশ্মীর আসার প্ল্যান করছেন খুবই কাজে লাগবে এই পুরো ডিটেলস ভিডিওগুলো।